গুড মর্নিং সবাইকে, welcome to my another vlog. বিয়ের পর এটা হচ্ছে আমার চতুর্থ শিবরাত্রি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ধান সেরে নিয়েছি। আর কালই বাজার থেকে পুজো যা যা লাগবে সব কিছু কিনে এনেছিলাম। বাড়িতেই যেহেতু প্রতিষ্ঠিত শিবলিঙ্গ আছে, তাই প্রতি বছর বাড়িতেই পুজোর আয়োজন করা হয়। আর মাহিকেও ঘুম থেকে তুলে স্নান টান করিয়ে দিয়েছি। আর শাশুড়ি মা স্নান করে এসে বাড়ির পুজোর আয়োজন করে ফেলেছে। তো আমি একটুখানি পুজোর কাজে হেল্প করে তারপর মাহিকে খাওয়াতে চলে গেলাম, কারণ মাহি তো আর উপোস থাকবে না, তাই মাহিকে খাইয়ে নিলাম। তারপর যা টুকটাক জোগাড়জান্তি ছিল সেগুলো করলাম। যেহেতু চতুর্দশী এখনও লাগেনি, সব জোগাড়জান্তি করতে থাকি। চতুর্দশী লেগে গেলে পরে বাবার মাথায় জলটা ঢালা হবে। প্রতি বছরই পঞ্চামৃত দিয়ে বাবাকে অভিষেক করাই, তো এখন পঞ্চামৃতটা বানাচ্ছি। জলের মধ্যে দিয়ে দিলাম গঙ্গা জল আর দিচ্ছি দুধ, আর এখন দিচ্ছি টক দই। দুধ, দই, ঘি, মধু, চিনি, এই তো পঞ্চামৃত। এই তো এর মধ্যে দিচ্ছি আমি ঘি। আলাদা আলাদা সব কিছু দিয়ে আলাদা আলাদাভাবে অভিষেক না করিয়ে আমি এইভাবে একবারে পঞ্চামৃত বানিয়ে তারপর অভিষেক করি। এই তো ঘি দিয়ে দিলাম, তারপর মধু আর চিনিটা দিয়ে দিলাম। এই পঞ্চামৃতটার মধ্যে এবার দিলাম বেলপাতা আর একটা নীলকণ্ঠ ফুল, কয়েকটা কালো তিলও দিলাম। আর গোটা আতপ চালটা আমি পরে দেব। যাই হোক, এই আমাদের পঞ্চামৃত রেডি। আর এইদিকে সমস্ত কিছু যোগাযান্তিও কিন্তু করে নিয়েছি। এখন শুধু চতুর্দশী তিথি শুরু হওয়ার অপেক্ষা। এই তো এখন আমি ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে বাবার অভিষেক করলাম। আর জল ঢালার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বললে বাবা অনেক প্রসন্ন হয়। মন্ত্রটা হচ্ছে ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মোক্ষিয়া মামৃতাৎ। প্রতিনিয়ত শিবলিঙ্গে জল ঢালার সময় এই মন্ত্রটা উচ্চারণ করলে বাবা অনেক প্রসন্ন হয়। যাই হোক, একে একে তোমাদের দাদা ভাই, তারপর মাহি, আমার শাশুড়ি মা সবাই জল ঢেলে নিল। আর পুজো শেষ করে এখন আমি পড়ছিলাম শিবরাত্রির ব্রত কথা, যেটা পঞ্জিকার পেছনে লেখা থাকে। যাই হোক, আমাদের বাড়ির পুজো কমপ্লিট। তোমরা আমাদের বাড়ির মহাদেবকে একবার দর্শন করে নাও। তো বাড়ির পুজো দিয়ে তোমাদের দাদা ভাই, মাহি আর আমি তিনজন মিলে চলে এসেছি আমাদের বাড়ির খুব কাছে এই একটা শিব মন্দিরে। এখানে আসার সময় আমি বাড়ি থেকে সমস্ত পুজোর সামগ্রী নিয়ে এসেছি, এখানে পুজো দেব বলে। কিন্তু এখানে এসে দেখি পুজো হতে এখনও অনেকটাই দেরি আছে, কারণ এখানে যেহেতু বিহারি এলাকা, তাই বিহারিদের মতে এখানে ওদের নিয়ম অনুযায়ী এখানে ওদের পুরোহিত দিয়ে সমস্ত পুজো হচ্ছিল। তাই কিছুক্ষণ বসে ওদের পুজো দেখে, ওদের পুজোতে অল্প অংশগ্রহণ করে তারপর আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছের এই তারামার মন্দিরে। এখানেও শিবলিঙ্গ রয়েছে আর পুজো হচ্ছে। যাই হোক, যথারীতি এখানে আসার পর দেখলাম একদমই ফাঁকা। আজ মনে হচ্ছে সবাই মহাকালে গেছে, মানে জয়ন্তী যে মহাকাল আছে সেখানে, কারণ এখানে একদমই ভিড় দেখতে পাচ্ছি না। যাই হোক, তারপর এখানে পুজো করে বাবার মাথায় জল ঢেলে বাড়িতে চলে আসলাম। সকাল থেকে যেহেতু বাড়ির সবাই আমরা উপোস রয়েছি, তাই এসে আর শাড়ি টাড়ি না চেঞ্জ করেই একবারে রান্নাঘরে ঢুকে গেছি রান্না করার জন্য।
আজ আমরা নিরামিষ খাবো। এই তো আলু দিয়ে ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি রান্না করেছি, আর নিরামিষ কালো জিরা ফোড়ন দিয়ে লাউ শাক করেছি, আর একটু শসা টমেটো গাজর কেটে নিয়েছি, আর এই কুমড়ো ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলোর বড়া বানাবো। তো আজকের আমার এই Vlog টা কেমন লাগলো কমেন্টে জানিও। Bye bye.